অফিসের পিয়ন রফিক তার ছেলের বউয়ের জন্য চা বানিয়ে বৌমার রুমে ঢুকে বললেন, এই নাও বৌমা, তোমার চা। বৌমা? অফিসে বৌমা বৌমা করতে কে বলেছে তোমাকে? কি যে বলো মা, তুমি আমার একমাত্র ছেলের সাজিদের বউ। একদম চুপ, এটা অফিস, তোমার ঘর না। এখানে আমাকে ম্যাডাম বলে ডাকবে। এখানে আমি তোমার এমডি আর তুমি সামান্য পিয়ন। আর তাছাড়া কিসের অধিকারে আমাকে বৌমা ডাকছো? আমরা তোমার সাথে থাকি? তোমাদের মতো অশিক্ষিত আর মূর্খদের সাথে আমাদের যায়? আর কখনো যদি ভুল করেও বৌমা ডেকেছো তবে তোমার খবর আছে। ছেলের বউয়ের এমন আচরণ দেখে রফিক মিয়া ভীষণ কষ্ট পেলেন। আমি জানি আমাদের মতো মূর্খ মানুষদের সাথে তোমাদের যায় না। যেই অফিসে এত বছর পিয়নের চাকরি করে আমার ছেলেকে পড়াশোনা করালাম, সেই আমার ছেলের সাথে প্রেম করে বিয়ে করে আবার আমাদেরই শর্ত দিলে আলাদা থাকতে। তোমার ছেলে কি কচি খোকা নাকি যে আমি শর্ত দিলে মেনে নেবে? সেও চায় না তোমাদের সাথে যোগাযোগ হোক। অফিসে তুমি আমাদের পরিচয় দাও। এখন যাও, এক্ষুনি বের হও আমার রুম থেকে। পিয়ন পিয়নের মতো থাকবে। কিন্তু রফিক মিয়া এক পাও নড়লেন না। কথা কি কানে যাচ্ছে না তোমার? আসলে বোমা, সরি সরি, দুঃখিত ম্যাডাম, আপনাকে একটা কথা বলার ছিল। তোমার শাশুড়ি মা অনেক অসুস্থ, মাথার টিউমার বেড়ে লাস্ট স্টেজের অবস্থা। ডাক্তার বলেছে খুব তাড়াতাড়ি অপারেশন না করলে তাকে বাঁচানো সম্ভব না। আপনি তো জানেনই পিয়নের চাকরির এই বেতন দিয়ে আমি কোনো রকমে সংসার চালিয়ে আমার বউয়ের ওষুধ কিনি। এখন অপারেশনের জন্য এত টাকা কোথায় পাবো? তোমার বউ অসুস্থ আর সেই টাকা দেবো আমি? টাকা কি গাছে ধরে? তোমার ছেলে থাইল্যান্ডে ট্যুর থেকে ফিরলে ও যদি দেয়, ওর সাথে কথা বলো, আমি দিতে পারবো না। কিন্তু এতদিন অপেক্ষা করলে তো অবস্থা আরো খারাপ হয়ে যাবে ম্যাডাম। আপনি না হয় আমার বেতনের টাকা থেকে অগ্রিম দিন, পরের মাস থেকে একটু একটু করে বেতন কেটে রাখবেন। তবুও দয়া করে আমার এই উপকারটুকু করুন। আমার স্ত্রী ছাড়া আমার পাশে থাকার মতো আর কেউ তো নেই। ওর কিছু হয়ে গেলে। কিন্তু কোনো কিছুতেই ছেলের বউয়ের মন গলল না। রফিক মিয়াকে একটি টাকাও দেয় না। শেষমেশ টাকার অভাবে কিছুদিন পর বিনা চিকিৎসায় রফিক মিয়ার বউ মারা গেলেন। লাশ সামনে রেখে অঝরে কান্না করছেন তিনি। দূর থেকে তার ছেলে সাজিদ আর তার ছেলের বউ ছুটে এলো। খবরদার, আমার স্ত্রীর লাশে তোরা কেউ হাত দিবি না। আজ ওর মৃত্যুর কারণ তুই, তোর স্ত্রী। এত কষ্ট করে আমরা তোকে বড় করেছি, আর সেই তুই টাকার মুখ দেখে বউ নিয়ে আলাদা হয়ে আমাদেরই ভুলে গেলি। তোর বউ না হয় পরের মেয়ে, কিন্তু তুই তো আমার ছেলে ছিলি। একটুও মায়া করলো না। তোর তো আমাদের দায়িত্ব নেওয়ার দূরের কথা, অফিসে আমাকে বাবা পরিচয় দিতে লজ্জা করতো। টাকার অভাবে আমার স্ত্রী অসহ্য যন্ত্রণায় ছটফট করেছে, আর তখন তুই লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে ঘুরে বেরিয়েছিস। মৃত্যুর সময় তোর মা কত আকুতি মিনতি করেছে একবার তোকে দেখার জন্য, তবু তুই আসিসনি। আজ কোন অধিকারে চোখের পানি ফেলতে এসেছিস? যে মা তোকে 10 মাস পেটে ধরে তীব্র যন্ত্রণা সহ্য করে তোকে জন্ম দিল, সেই মাকে বিনা চিকিৎসায় মরতে হলো। পাশে দাঁড়ানো ছেলের বউ হাত জোর করে ক্ষমা চাইলে, আরে তুমি এখন কান্না করছো কেন? আমার ছেলেকে বিয়ে করে শর্ত দিলে যেন সে তার বাবা মার সাথে কোনো সম্পর্ক না রাখে। সেদিন তোমার কাছে কয়েকটা টাকার জন্য ভিক্ষুকের মতো কত অনুনয় করলাম, অথচ কুকুরের মতো দূর।